Running away with the trophy. সত্যিই তো লিভারপুল আসলেই শিরোপার দিকে তরতর করে এগিয়ে যাচ্ছে, যেন বাধা দেওয়ার কেউ নেই, যেন চ্যালেঞ্জ জানানোর কেউ নেই। আর্নে স্লট শিষ্যদের সেভাবেই গড়ে তুলেছেন, সামনে যাই আসবে সেটাই যেন চূর্ণ বিচূর্ণ করে দেয়। মাঠেও তাই ঘটছে, দলটার সামনে টিকতে পারছে না কেউই। ম্যানচেস্টার সিটির বর্তমান ফর্ম জানার পর তারা লিভারপুলকে আটকাবে সেই আশা করাটাই ভুল। তবু বহুদিনের অভ্যাসবশত কেউ কেউ হয়তো আশা করেছিলেন, কিন্তু সেই আশায় ছাই ঢেলে দিয়েছেন মোহাম্মদ সালাহ। তিনি তো দিবেনই, ওই লাল জার্সি গায়ে একজনই তো সর্বে সর্বা অ্যানফিল্ডের মুকুটহীন সম্রাট। ধারাবাহিকতার সংজ্ঞা বদলে দিয়েছেন এই তারকা। তিনি মানব না অতিমানব, এমন প্রশ্ন আজকাল ফুটবলেও আলোচনায় শোনা যাচ্ছে। ম্যান সিটির বিপক্ষে ব্যতিক্রম হয়নি, গোল করেছেন, অ্যাসিস্ট করেছেন, দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন মাথা উঁচু করে। শুরুটা 14 মিনিটের সময় ট্রেনিং সেশনের স্টাইলে ম্যাক অ্যালিস্টারের শর্ট কর্নার ডোমিনিক সোবোসলাই পৌঁছে দেন এই রাইট উইঙ্গারের পায়ে। তার ঠান্ডা মাথার ফিনিশিংয়ে এগিয়ে যায় লিভারপুল। মিনিট বিশেক পরে বোধহয় ঋণ পরিশোধ করলেন তিনি, এবার সোবোসলাইকে গোলে অ্যাসিস্ট করলেন নিজেই। শেষ পর্যন্ত 2-0 গোলেই জিতল অল রেডরা। পারফেক্ট পারফরমেন্সের স্বাগতিকদের একতরফা হারের স্বাদ দিল তারা। চলতি প্রিমিয়ার লিগে সালাহ গোল এবং অ্যাসিস্ট দুটোই করেছেন এমন ম্যাচের সংখ্যা 11। সেরা 5 লিগে এর আগে লিওনেল মেসি 2014-15 মৌসুমে এমন কীর্তি গড়েছিলেন, তার ক্ষেত্রেও সংখ্যাটা 11। সালার তাই সুযোগ আছে আর্জেন্টাইন সুপারস্টারকে ছাড়িয়ে যাওয়ার। যদিও রেকর্ড কিংবা অন্য কোনো ব্যক্তিগত অর্জনের চেয়ে মিশরীয় তারকার বেশি মনোযোগ শিরোপার দিকে। কোনো অঘটন ঘটিয়ে সেটা হাতছাড়া করতে চাইবেন না তিনি, চাইবেন না এত দূর এসে শূন্য পকেটে ফিরে যেতে। রবিউল ইসলাম রনি, Khela 71।